এরপর প্রশ্ন করেছেন মাহবুবা মুস্তারি, আপনি লিখেছেন, পরিবারের ছেলেরা হারাম উপার্জন করলে সেক্ষেত্রে পরিবারের নারীদের করণীয় কি? নারীরা ছেলেদেরকে বোঝাবে, কনভিন্স করবে তাদেরকে, তারা যেন হালালের পরে সন্তুষ্ট থাকে এবং হারাম থেকে যেন তারা বেঁচে থাকে, বিরত থাকে এবং অল্পে তারা তুষ্ট থাকবেন মেয়েরা প্রয়োজনে, তারপরও তারা যেন হারামের প্রতি পা না বাড়ান, সেজন্য তারা বোঝাবেন। তারপর যদি কিছু করার না থাকে, যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন হারাম উপার্জন, পুরুষদের হারাম উপার্জন। ধরুন আপনার বাবার উপর আপনি ডিপেন্ডেন্ট, তাহলে যতটুকু না হলে নয়, শুধু বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন তার উপার্জন থেকে। এমনকি বিকল্প উপার্জন যদি আপনার করার স্কোপ থাকে তাহলে সেটা আপনি ভোগ করবেন, বাবারটা প্রয়োজন আপনি অ্যাভয়েড করবেন। যদি সেরকম কোনো ওয়ে না থাকে তাহলে যতটুকু না হলে নয় ততটুকু শুধু আপনি গ্রহণ করবেন এবং একই সাথে তাদেরকে নাসিহার কাজটা অব্যাহত রাখবেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। এরপরে এম তানিয়া মিনহাজ, আপনি লিখেছেন, আমার আব্বা গাছ থেকে পড়ে মারা গেছেন, তিনি কি শহীদের মর্যাদা পাবেন? বেশ কিছু হাদিসে অস্বাভাবিক মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। গাছ থেকে পড়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাওয়া যাবে এরকম সরাসরি কোনো কথা বলা না থাকলেও আপনার দেয়াল চাপা পড়ে মারা যাওয়া, তারপরে পানিতে পড়ে মারা যাওয়া, এরকম বিষয়গুলোর কথা বলা হয়েছে হাদিসে, শাহাদাতের মৃত্যুর কথা। তো এই যে কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যাওয়া, এটার সাথে সাদৃশ্য বা এটার সাথে মিল আছে এই উপর থেকে পড়ে যে মারা যাওয়াটা, আকস্মিক মৃত্যুটা। তো শাহাদাতের মর্যাদা আল্লাহ চাইলে দিতে পারেন, আপনি তামান্না এবং দোয়া আল্লাহর কাছে করতে পারেন। নুর ইসলাম আপনি লিখেছেন, বউ 2 বছর আগে পরকীয়া করেছে, সেটা জানতে পারে 2 বছর পর, সে এখন ক্ষমা চায়, কিন্তু আমি এটা কিছুতেই মানতে পারছি না। আমার একটা ছেলে সন্তান আছে, তার কথা চিন্তা করে তাকে ছাড়তে পারছি না, করণীয় কি? ভাই নুর ইসলাম, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিন। স্ত্রী যদি পরকীয়া আর ছেড়ে সে তওবা করে যদি নতুন জীবন গঠন করে থাকে, আপনি চাইলে তার সাথে সংসার করতে পারেন এবং সন্তানের দিকে তাকিয়ে যদি সবর করতে পারেন, বিশেষ করে তওবা করে যে সে সত্যিই অনুতপ্ত হয়ে ফিরে এসেছে বলে আপনার কাছে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষমা করে দেওয়ার চেষ্টা করাটাই হলো প্রশংসনীয় কাজ। আর যদি একান্ত আপনি সেটাকে মেনে নিতে না পারেন বা আপনি সেটাকে যদি আপনার জন্য কষ্টকর মনে করেন, তাহলে সেক্ষেত্রে আপনার যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন। বাট একটা মানুষ তওবা করে নিজেকে তওবার উপর প্রতিষ্ঠিত করতে পেরেছেন এবং তিনি তওবা করেছেন যে সেটি প্রমাণিত যদি হয়, তাহলে সেক্ষেত্রে তার তওবাটাকে রেসপেক্ট করলে সেটা বেশি ভালো। নূর আলম ইসলাম এর দিকে আপনি লিখেছেন, আমার ছেলের বয়স 20 দিন, এখন কি তাকে তাহনিক করানো যাবে? তাহনিক জন্মের পরপরই করা উচিত, তবে বয়স 20 দিন হয়েছে, এখন আপনি তাহানিক করাতে পারেন, কোনো অসুবিধা নেই। যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভরশীল ততদিন সময়ের মধ্যে আপনি তাহানিক করালেও তাহানিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এমডি কামরুল হাসান আপনি লিখেছেন, জাপান থেকে বলছি, আমাদের কলেজের আশপাশে কোনো মসজিদ নেই, এই জন্য আমরা কিছু মুসলিম ভাই মিলে কলেজে শুক্রবারে খুতবা দিয়ে জুমার নামাজ 2 রাকাত জামাতের সাথে আদায় করি, যেখানে 5 ওয়াক্ত জামাত হয় না। এভাবে জামাতে জুমার নামাজ আদায় করলে আদায় হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আদায় হয়ে যাবে, তবে মুসল্লির সংখ্যা যেন 3 জন হয়। 3 জন মুসল্লির সংখ্যা হলে আপনাদের যিনি খুতবা দিবেন তিনি খুতবাতে কোরআন কারীমের আয়াত পড়লেন, 2টা আয়াত পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, বাস এটুকু পড়লেও খুতবা কিন্তু হয়ে যাবে। এরপরে যথারীতি 2 রাকাত নামাজ পড়াবেন, ইনশাআল্লাহ বিদিনা নামাজ হয়ে যাবে।